দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনি তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। হ্যাঁ বন্ধুরা, গানের ওপারে হয়তো দাঁড়িয়ে আছে আমার ঈশ্বর, কিন্তু সুরগুলো শুনতে পাচ্ছি নাকি জানি না, কারণ আমি বেসুরা। ভগবানের কাছে এসে ওই গান দিয়েই শুরু করলাম। সকাল অনেকক্ষণ হয়েছে, কিন্তু আজকে রবিবার বলে একটু দেরিতে চলছি, দেরিতে কাজকর্ম হচ্ছে। আজকে রবিবার দোকান বন্ধ থাকে, তার জন্য আপনাদের সঙ্গে দেরিতে শুরু করলাম। সবাই কেমন আছেন বলুন? সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজকের দিনটা আপনাদের সাথে নিয়ে শুরু করছি। চলুন ঠাকুর ঘরের পুজো থেকে স্টার্ট করি। দাঁড়িয়ে ঠাকুর ঘরে কাজকর্ম সেরে বন্ধুরা রান্নাঘরে এলাম। রান্নাঘরে কি অবস্থা দেখুন, কালকে আর গুছিয়ে রাখতে পারিনি, কারণ সারাটা দিন কাজ করি, দোকানের কাজ, ঘরের কাজ, দোকানে জিনিসপত্র গোছানো। কালকে আটা মাখাই ছিল, ওই ফুলকপি, বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম সমস্ত সব সবজি সেদ্ধ করে মটরশুঁটি তার সঙ্গে দিয়েছিলাম, একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে সব সবজি মেখে রেখে দিয়েছিলাম, মানে আটাটা মেখে রেখেছিলাম সবজিটা সেদ্ধ করে নিয়ে, সেদ্ধ করে নিয়েছিলাম প্রথমে, তারপরে ওটাকে একটুখানি তেলে কষে নিলাম, দিয়ে ওটা মেখে নিয়ে ওটা দিয়েই কালকে পরোটা করেছিলাম। আর একটু বেশি করেই মাখা ছিল, কালকে তোকে ফলটা দিতে ভুলে গেছি রে, এখানে ঢাকা দেওয়া ছিল, সে ঢাকাটা খুলে এখন দেখছি ফলটা, ওই ছেলেকে বলছি ফলটা দেওয়া হয়নি। কীরকম রান্নাঘরের অবস্থা দেখুন, এটা আজকে গোছাবো।
সময় করে উঠতেই পারছি না। আর আমার ঘরদোর নোংরা থাকলে না মানে মন মেজাজ সমস্ত সব খারাপ থাকে, একদম ভালো লাগে না। ঘর একদম বেশ টিপটপ থাকবে, সব জায়গায় জায়গায় জিনিস থাকবে, তবেই না ভালো লাগবে দেখতে। যাই হোক, সেটা করে রেখেছিলাম, আটাটা বেশি করে মাখা ছিল বলে তাই। আর বাঁধাকপির তরকারি আছে, সেটা দিয়ে ব্রেকফাস্ট হবে। সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী, সখী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়। খালি বলবেন এই বেসুরা গলায় বেসুরে গানগুলো কেন যে গায়, কী করবো বলুন, একটু একটু গাইতেও ইচ্ছে করে যতই বেসুরা হই। আর আমাকে অরুণিমা বলবে যে আমাকে ননস্টিক বারণ করলে তুমি ননস্টিক ব্যবহার করছো। হ্যাঁ, সত্যি করেই তাই, তোমাকে বারণ করলাম, এদিকে আমি ব্যবহার করছি। দাঁড়াও, আমিও বাতিল করবো এটা, এটা একটা লোহার তাওয়া কিনবো। চলো, আজকে যখন হয়েই গেছে আজকে মাফ করে দাও। চলো তেল দিয়ে পরোটাগুলো ভেজে নিই। এখানে কড়াইয়ে কালকে করেছিলাম বলে ওই তেলটা দিয়ে হালকা হালকা করে করে নেবো। কাজল রান্না করে দিয়ে চলে গেছে, আর আমি মাছের ডিমের বড়াটা করে নেবো। একটু বেসন, কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ফেটিয়ে নিয়ে, মাছের ডিমের সঙ্গে তেলও আছে একটু। আর চলুন আজকে কী কী রান্নাটা হয়েছে সেটা একটু দেখিয়ে দিই আপনাদের। এখানে হচ্ছে ফুলকপি আলুর তরকারি, আর এখানে হচ্ছে মাছ ঝালদা। একটা মাছ ভাজা রেখেছি, কারণ মা না ঝালদা ঝোল এসব খেলে মায়ের ভীষণ অম্বল করে, সেই জন্য ওই একটু ছোট্ট মাছ ভাজা খায়। আর এখানে ওই সবজি দিয়ে মটরশুঁটি গাজর দিয়ে একটু ডাল হয়েছে, আর ভাত তো অবশ্যই হয়েছে। চলুন বড়াটা ফেটিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে করে নিই। তেলটা এসে গেছে, তেলে একটু হলুদ দিয়ে দিই। হলুদ দিলে বন্ধুরা কি হয় জানেন তো, তেলটা ছিটে যায় না, আর যেই মাছগুলো ফোটে সেই মাছগুলো ফোটে না। আর আঁচটাকে সিম করে দিয়েছি, গ্যাসটাকে আমি সিম করে দিয়েছি। আর ডিমের বড়া, মাছের ডিমের বড়া ধিমে আঁচে ভাজতে হয়।
নালে ভালো করে ভাজা হয় না। এটা শিখেছিলাম আমার মেজো জেঠ শাশুড়ির কাছে, কারণ যখন বিয়ের পর পর অত তত রান্না করতে পারতাম না, জেঠিমা যখন রান্না করছেন, দিয়ে আমাদের যখন অনুষ্ঠান হতো বা আমাদের লক্ষ্মী সরস্বতী পুজোও দেখেছেন, তখন একসঙ্গে খাওয়া দাওয়া হতো, সব এক বাড়িতেই হতো। তখন যে জেঠি শাশুড়ি করছেন, আমি বললাম যে জেঠিমা তুমি আঁচটাকে বাড়াওনি কেন, কমিয়ে কমিয়ে করছো কেন, কত আঁচটা কম হয়ে গেছে, একটু কয়লা দিয়ে দেবো? তখন তো উনুনে রান্না ছিল। বললো না রে, এই ডিমের বড়া, মাছের ডিমের বড়া ধিমে আঁচে করতে হয়, তাহলে ঠিকঠাক ভাজা যায়। এইটা হোক আস্তে আস্তে, গ্যাসটা ওই জন্য কমিয়ে দিয়েছি। চলুন, ব্যাটা পুজো করছে, ব্যাটা কি বলছে, আমাকে ডাকছে, দেখি। ও ও আমি করার পরও ও একবার করে করে হনুমান চালিসা, আদ্যা স্তোত্র সমস্ত পাঠ করে, কি চাইছে দেখি।
খাওয়া দাওয়ার পর সমস্ত যেসব কাজকর্ম থাকে সেসব সেরে বাগানে জল দিতে এলাম, কারণ কাল থেকে আবার দোকান, সেই সময়ই পাই না, আর এত কষ্ট হয়, জল প্রতিদিনই দিতে হয়, কারণ এখন টানের দিন হচ্ছে, জল দিতেই হবে। আর এইগুলো যেগুলো দেখছেন এগুলো সমস্ত ধনের ফুল, সমস্ত ধনে হবে। এই যে কাছ থেকে দেখাই। গেল বছর আমি 1.5 কেজি মতন ধনে ফলিয়েছিলাম, এবছর ঠিক টাইমে লাগাতে পারিনি বলে হয়নি। আর ওইখানে যে গাছগুলো দেখছেন জল দিচ্ছি, এগুলো সমস্ত সিকিম থেকে আনা, খুব সুন্দর ফুল হয় এগুলোতে। ভাই এসছিল সকালে, সকালে এসেছিল, সকালে বর্ধমানে আবার একটা কোর্স করে, তারপরে আবার এসে আবার, হ্যাঁ আয়, আবার খাওয়া দাওয়া করে আবার কলকাতা চলে যাচ্ছে। জয়া মে জাগ্রত পাতু বিজয় পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষদেশী সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদুর্গচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কুমারী শঙ্কিনী শিবাচক্রিণী জয়দ্ধাত্রী চরণমাত্রানুপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী নারসিংহী চ বারাহী সিদ্ধার্থী সুখবোধ ভয়ঙ্করী মহাদ্বরী মহাভয়নাশিনী শ্রী ব্রহ্মজামলে ব্রহ্ম নারসম্পদে আদ্যাস্তোত্র সমাপ্তম।
সন্ধ্যের চা বসিয়েছি, চা খাচ্ছেন নাকি? না সন্ধ্যের কিছু টিফিন বানাচ্ছেন? না, আজকে আর কিছু টিফিন নয়, কাজল করে দিয়ে গেছে পরোটা, ব্যাটা খাবে সন্ধেবেলায় একটা খাবে, আর আমি খাবো একটু তেল দিয়ে মুড়ি। চা এদিকে বসিয়েছি, এদিকে দুধ গরম হচ্ছে, তার সাথে চলছে রান্নাঘরে পরিষ্কার। এসব সমস্ত নামিয়েছি, এবারে সব পুছে পুছে আবার গোছাচ্ছি, কারণ কালকে থেকে তো আর সময়ই পাবো না, আজকে করে নিই। চলুন চাটা তাড়াতাড়ি খেয়ে নিই। এদিকে কড়াই চাপিয়েছি, সবজি বানাবো। তেল চলে এসছে, একটু হলুদ দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিলাম, আর একটু পাঁচমিশালি সবজি, সমস্ত কিছু, বিনস, বরবটি, ক্যাপসিকাম, আর কি ফুলকপি, বাঁধাকপি, আলু, বেগুন, সব কিছু দিয়ে, আর এদিকে কুলগুলো সেদ্ধ করতে দিয়েছি, কুলের আচার বানাবো। হ্যাঁ, ওইদিকে রান্নাঘরে পরিষ্কার চলছে, গোছানো চলছে, এটা চটপট করি, আর ওইদিকেও চটপট করি। একটু তেলে হলুদ দিয়েছিলাম, আবার অল্প একটু দিয়ে দিই, আর একটু নুন দিয়ে নাড়াচাড়া করে একটু মিষ্টি দিয়ে ব্যাস। চলুন একটু মিষ্টি দিয়ে ঢাকা দিয়ে দিই। এটা আর কিছু দেখানোর নাই, এমন কিছু আহামরির রান্না নয়। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তেজপাতা, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দেবো। আরে ভুলে গেলেন, কুলের আচারটা করবো না, কুলটা সেদ্ধ করে চটকে নিলাম, দিয়ে দাঁড়ান কথা বলবো কি ঝাঁঝ আসছে। দিয়ে এরকম করে একটু নুন আর একটু সামান্য হলুদ দিয়ে খানিকক্ষণ এটা কষবো, তাহলে যে কুলের ল্যালানিটা সেটা চলে যাবে। তারপর এটা কষা হয়ে গেলে দেবো আখের গুড়টা। কুলটা কষানো হয়ে গেছে, খানিকক্ষণ এরকম করে নেড়ে নিলাম, তাহলে যে কুলের লাল লাল করে যেটা, জানি না আপনারা কি বলেন, আমরা তো ওটাই জানি যে কুলের যে চ্যাটচ্যাটে ভাবটা, লাল লাল করে, সেই ভাবটা চলে যায়। এরপরে দিয়ে দেবো গুড়টা।
এদিকে কুলের আচারটাও হচ্ছে, আর তরকারিও হয়ে গেছে এই যে। আর এখানে ভাজা মশলার দেবো কিছু, ধনে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা নিয়েছি, এগুলো কাঠখোলায় ভেজে নেবো, মানে শুকনো কড়াইতে ভেজে নেবো, আমরা কাঠখোলাই বলি। আর ভিনিগার দিয়ে দেবো, নামানোর সময় ভিনিগার দেবো। চলুন, সারাদিন ধরে রান্নাঘরটা পরিষ্কার করলাম, গোছালাম, আর আপনাদের সঙ্গে শেয়ার করবো না, সেটা কি হয়? এই যে রান্নাঘর পরিষ্কার করেছি, গুছিয়েছি, গোছানো পরিষ্কার দেখতেই ভালো লাগে বলুন, আর মনটাও বিশাল ভালো হয়ে যায়। আমার তো মানে সবসময় বেশ টিপটপ থাকবে, গোছানো থাকবে, যেখানকার জিনিস সেখানে থাকবে, খুব ভালো লাগে। কিছু বাসন এখন এখানে গোছানো হয়নি, বাইরে আছে, সমস্ত ওগুলো তুলে মুছে কালকে করব সেটা। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দময় জীবনযাপন করবেন। হ্যাঁ, আমার কুলের আচার হোক। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রাত্রে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ুন। সকাল সকাল উঠতে হবে, আবার আমার সঙ্গে গল্প করতে হবে। চলুন, টাটা, গুড নাইট আজকের মতন।